এই করছে না তাই করছে না এই করছে ওই ধমকি দেওয়া অভ্যাস ছাড়ুন ওনার অনেক চুনপুটি নেতাও ধমকি দিচ্ছে রাস্তা রাস্তায় ও ধমকি চমকিতে কারো হাত ধরে না তোমার মাসের কথা বলছেন এক বছর পরে আপনি থাকবেন না ঠিক নাই তখন কি হবে দুর্বল করার চেষ্টা তো প্রথম থেকে আইন পাস করা হচ্ছিল যে এজেন্সি যদি বাংলায় ঢোকে সরকারের অনুমতি নেবে এটা কি পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে অনুমতি নিতে হবে সব জায়গায় যাতে এজেন্সি না তাহলে এই যে চুরি হচ্ছে বন্ধ হয়ে যাবে যত চুরি করে সব জেলে চলে যাবে উনি যত চেষ্টা করুন পারবেন না জেলে যেতে হবেই গুরুত্বপূর্ণ নয় যা বাংলা হচ্ছে শেফ শেল্টার শেফ হ্যাভেন জঙ্গিদের জন্য আজ নয় যত দিন থেকে দেখুন যত জঙ্গি হয় এখানে ধরা পড়বে কারণ দিদির বাড়ি চলার কোনো ভয় নেই এই একটা স্লোগান আছে দ্বিতীয় হচ্ছে এইখান থেকে আধার কার্ড রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে এখানে ট্রেনিং নিচ্ছে বিভিন্ন জায়গায় আর সারা ভারত ভাবে ছড়িয়ে গিয়ে অ্যাক্টিভিটি করছে এক সময় বাংলাদেশ সরকারও বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে ট্রেনিং নিয়ে আর হুজি ইত্যাদি ওখানে গিয়ে যখন ওখানে আন্দোলন চলছিল তারা ঝামেলা করছে এখান থেকে টাকা পয়সা ওখানে গেছে অ্যাম্বুলেন্সের করে এই ঘটনা ঘটেছে বারবার এই চোর সরকারের জন্য বাঙালিকে বদনাম হতে হচ্ছে যে রাষ্ট্রবাদী বাঙালি বিপ্লবী বাঙালি সে এখন রাষ্ট্রবিরোধী টেরোরিস্ট বাঙালি চোর বাঙালি হয়ে গেছে দাদা যে আগের যে পুলিশের যে হুঁশিয়ারি সেটাকে নিয়ে কি আগের বেশ কয়েকটা নির্বাচনের পর দেখা যাচ্ছে পুলিশ নিরাপক্ষ ভূমিকা নিয়েছে তখনই মুখ্যমন্ত্রী নির্বাচনের পর তাদেরকে গ্যারেজে পাঠিয়েছেন বা অন্য কম গুরুত্বপূর্ণ পদে বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাও ভুল কিছু অফিসার আছেন তারা পরোয়া করেন না তারা তাদের দায়িত্ব পালন করেন তাদের জন্য তাদেরকে কষ্ট ভোগ করতে হয় গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল অপমান করা হয়েছিল তো এবারেও কিছু লোককে করা হবে যেখানে ওনারা হেরে যাবেন সেটা করবেন মানে দায়িত্বটা পুলিশ নেবে ওদের জেতাবার জন্য পাবলিক নাই সঙ্গে আপনাদের ইমেজ জেতার মতো নাই তো পুলিশকে দোষ দেন পুলিশ তার কাজ করছে আর পুলিশকে ছেড়ে দেওয়া উচিত তাহলে এই ধরনের অ্যান্টিনেশনাল অ্যাক্টিভিটি বাড়বে যত এই টেরিস্ট গ্রুপের এখানে লোকেরা দাপিয়ে বেড়াবে বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির আচরণ এ রাজ্যের প্রতি গণতন্ত্র বিরোধী এবং এ এর করছে বোঝাই যাচ্ছে আমরা দেওয়াল গেলে মারপিট করছে মিটিং করতে গেলে ঝামেলা করছে আমি কালকে গেছি একটা গ্রামে গাজনে যারা আমাকে মালা পরিস তাদের ধমকি দেওয়া হচ্ছে যারা আমার সঙ্গে ফটো তুলেছে ধমকি দেওয়া হচ্ছে ভোটের পরে গ্রাম চাড়া করবে তোমরাও তো পশ্চিমবাংলায় থাকবে আর আমরাও থাকবো ওরকম ভেব না যে বিজেপি আজকাল ছোট আছে বা সারা জীবন মানুষ আপনার সহ্য করবে এর জবাব হবেই রেশন দুর্নীতি ইডি চার্জশিট দিয়েছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে বালুর সাড়ে তিনশো কোটি টাকা হাওলা নিয়ে দুপায় পাচার করা হয়েছে ভায়া ফরেস্ট পেটার বিষয়টি এবং পঞ্চাশ কোটির বেশি বাজেপ্ত করা হয়েছে খালি দুবাই নয় সারজা নয় থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর নেতারা প্রায় যাই দেখবেন সবার টাকা ওখানে আছে আমার তো মনে হয় ইডির কাছে যে খাতাও এসে গেছে কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে

কালকে আমি গেছিলাম এখানে ভরাজ সেই যাওয়ার রাস্তায় একটা গ্রামে টিএমসি এম সি এত মারামারি হয়েছে তাদের নিজের কর্মীকে দুটো পা কেটে দিয়েছে যারা আমার সঙ্গে দেখা করে যে হাত দেখিয়ে তাদেরকে দেওয়া হচ্ছে এইভাবে রাজনীতি চলতে পারেনি পুরো নিয়ম করলে ঘটনা হয় যে যারা করার করছে আমরা তো রাজনীতি করছি আমরা পাবলিকের কাছে যাচ্ছি পাবলিক জবাব দিতে তার সবযাত্রা বেরোবে তো বোঝাই যাবে গত উনিশে ইলেকশনটা মনে করুন তারপরে কি অবস্থা হয়েছিল দড়াদৌড়ি শুরু হয়ে পার্টি ছেড়ে তার চেয়েও খারাপ অবস্থা মমতা এই কি করা যায় দেখুন সরকারের অধিকার আছে পীড়িত মানুষের কাছে দাঁড়াবাচ্ছে কিন্তু ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে করা উচিত সরকারকে লোক ভোট দিয়ে জিতে সরকার তার কাজ করছে ঠিক কেন করতে আপনি যদি ভোট প্রচার করতে চান এই টাকা দিয়ে তখন সমস্যা হবে ইলেকট লাভ নিতে লোক বাড়িঘর

দেখুন যারা ধর্ণা দেয় সারা বছর ধর্ণা দেয় কোথায় কখন ধর্ণা দিতে হবে নিজেদের পার্টি অফিস এখন এটাই এদেরকে গিয়ে এদেরকে সুবিধা খারাপ সরকার হচ্ছে। আজকে বর্ধমান শহরে আমি ঘুরছি একটা রাস্তা কোথাও দেখান তো ভালো আছে যেখানে আপনি গাড়িতে বসে যেতে পারবেন বাইক নিয়ে যেতে পারবেন যখন তখন উল্টে পড়ে যাবেন গত খানা খন্দ আর এত নোংরা একটা ঐতিহ্যশালী শহর শিক্ষিত মানুষ থাকেন এখানে তাদের একটু পরিষেবা পাওয়ার অধিকার নেই কোথাও ঝাড়ু নেই নোংরা বাজারগুলো দেখুন একবার ডাস্টবিন হয়ে আছে কদিন ধরে বাজার চলছে চলছে সকালে তো ড্রেন একটাও জল যায় না নোংরা তার মধ্যে বন্ধ হয়ে দুর্গন্ধ বাজারে কেন মানুষের পরিষেবা পাওয়ার অধিকার নেই তারা ভোট দিচ্ছে নির্বাচিত করছে টাকা যাচ্ছে কোথায় নিজেদের লোকদেরকে চাকরি দিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে সে পার্টির লোক সে কাজ করবে কেন সে তো ভোটানি মেরে আর জয় বাংলা বলে ঘুরে বেড়াচ্ছে সে তো কাজ করবে না

এবং যেটা প্রশ্ন দাবার রাজ্য পুলিশের যেই কে সেন্ট্রাল এজেন্সির সহায়্য অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট করল কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যেভাবে গা ঢাকা দিয়ে দুই জংগী পুরেবালা রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য পুলিশের এটা ধরা পড়লো না গা ঢাকা মোটেই যায়নি ওরা জানে এখানে কেউ গায়ে হাত দেবে সাধারণ মানুষের কথা বলে সাধারণ মানুষের পাশে থাকে দেখে হচ্ছে পরের নিউজে ততক্ষণ আপনারা নিজের খেয়াল রাখুন সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন